আমিল বলে গেছেন যে আমার বাড়িতে খাজানা আছে, আমার বাড়িতে দাফন করা আছে, আমার বাড়িতে মূল্যধন দাফন করানো আছে, কোথায় আছে আপনাকে বলে দেওয়া হচ্ছে না এবং আমিলকেও ডেকে নিয়ে আসানো হচ্ছে, আমিল পয়সা খেয়ে চলে যাচ্ছে। আবার দেখা যায় যে কোনো বাবার কাছে গেলেন, উনি আবার তদবির করে দিলেন, করে দেওয়ার পর আপনি পেলেন না। বন্ধু আমার, কারো কাছে যেতে হবে না, তবে আপনাকে নিজে কাজটা করতে হবে। নিজে যদি কাজ করেন আশা করি আপনি সে কাজে সফলতা হয়ে যাবেন। আপনি যদি সে কাজটা করতে চান বা আপনি জানতে চান, আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
بسم الله الرحمن الرحيم।
আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি বলতেছিলাম নতুন আমি একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে যে আপনার বাড়িতে যদি কোনো দাফন করানো খাজানা থাকে, দাফন করানো মূল্যধন থাকে, বা আপনাকে কেউ বাবা হোক বা আপনার কোনো আমিল হোক বা কোনো মাওলানা বা মুফতি হোক আপনাকে বলেছেন যে আপনার বাড়িতে দাফন করানো আছে সেই খাজানা, আপনার বাড়িতে মূল্যধন দাফন করানো আছে, কিন্তু কোথায় আছে আপনি নিজেও জানতে পারছেন না। তবে আপনাকে বলি, কোনো আমিলের কাছে যেতে হবে না, কোনো আপনার তান্ত্রিকের কাছে যেতে, বাবার কাছে যেতে হবে না। আশা করি আপনি যদি এই কাজটা করে থাকেন, আশা করি আপনি নিজেই সেই সফলতা হয়ে যাবেন। কোথায় আছে দাফন করানো আপনি নিজেই দেখতে পাবেন। তবে আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, যে এই যখন আপনি ঘুমাইতে যাচ্ছেন, ঘুমাবার পূর্বে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়বেন, আপনার মনে নিয়ত থাকবে যে যে আল্লাহ আমি এই দু রাকাত নামাজ পড়তেছি কারণ আমার বাড়িতে কোন জায়গাতে দাফন করানো খাজানা আছে, মূল্যধন আছে, সে আমি দেখতে চাই আল্লাহ। এই দোয়া আপনার মনে থাকবে, নিয়ত আপনার মনে থাকবে, দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আবার বসে পড়লেন, ওই জায়গাতেই আপনাকে বসে থাকতে হবে। বসে নিয়ে আবার আপনাকে তিনবার দরুদে ইব্রাহিম পড়তে হবে। দরুদে ইব্রাহিম পড়ে নেওয়ার পর আপনি সাইডে দেখতে পাচ্ছেন এই আয়াত, এই আয়াতটা আপনাকে পড়তে হবে। এটাই হলো মেন আয়াত। এই আয়াতটা আপনাকে মনোযোগ দিয়ে পড়তে হবে। এইটা আপনাকে পড়তে হবে পাঁচশো পাঁচপান্ন বার। পাঁচশো পাঁচপান্ন বার পড়ে যখন পড়ে নেবেন, পড়ার পরে আপনি আবার তিনবার দরুদ শরীফ পড়বেন, দরুদে ইব্রাহিম পড়ে নেওয়ার পর সিধা গিয়ে আপনি বিছানায় ঘুমিয়ে যাবেন। যখন ঘুমিয়ে যাবেন, আশা করি ঘুমের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দেবেন যে কোথায় খাজানা দাফন করানো আছে, কোথায় আপনার মূল্যধন দাফন করানো আছে, আপনি নিজে চোখেই দেখতে পাবেন। আপনি হয়তো কোনো মানুষ এসে আপনাকে মানুষ রূপে এসে আপনাকে বলে দেবেন।
তাই বন্ধুই আমার বাবারা ভাইরা, যখন আপনি খাজানা পেয়ে নিলেন, আপনি মূল্যধন পেয়ে নিলেন, পেয়ে নেওয়ার পরে আপনি তো ব্যবহার করবেন, আপনাকে সেই জিনিসটা ব্যবহার করতে হবে। কিন্তু ব্যবহার কীভাবে করবেন অবশ্যই আপনাকে পরবর্তী ভিডিওতে বলে দেওয়া হবে। তবে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা চালু রাখবেন। অবশ্যই পরবর্তী ভিডিও আপনি অবশ্যই আগে পেয়ে যাবেন। যখন পেয়ে যাবেন আপনি অবশ্যই জানতে পারবেন যে কীভাবে আপনাকে সেই মূল্যধনকে ব্যবহার করতে হবে। তাই এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিয়ামানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।